তো নারুটোর ভিতরে কিন্তু ইতাচি থেকে মাদারা অনেক বেশি পাওয়ারফুল। তো দেখা যায় আজকে Free Fire মধ্যে কি বেশি পাওয়ারফুল। এখানে তো আর ফাইট করা যাবে না, আমরা দেখবো কার ড্রেস কম্বিনেশন করা। তো এখন দেখতে পারলেন ইতাচি, ইতাচি Free Fire কিন্তু একটা লুক চেঞ্জ আছে, দেখেন কিভাবে লুক চেঞ্জ করে। এবং ইতাচির বান্ডেলে কিন্তু আকাতসুকি দেখতে পাচ্ছেন, ড্রেসটা আকাতসুকি। এটা অনেক একটা টু ডি বান্ডেল, একটা সেরা বান্ডেল, ফ্যানটা এভারেজ মোটামুটি অন্য ইয়ারের মতো নেই। প্রায় এই জুতাটা, এই যে ভাই মাস্ক, মানে যেটা মুখটা আছে না ভাই, পুরাই অসাম। আর এটা হয়েছে আফতার, যারা যারা নিবেন দেখিয়ে নেন। এরপর আমরা দেখবো মাদারা উচিহা। মাদারা উচিহা দেখেন ভাই, অস্থির একটা অ্যানিমেশন। মাদারার এই বান্ডেলে অ্যানিমেশনটা কিন্তু ইতাচি থেকে অনেক বেটার, কিন্তু বান্ডেলটার মানে কম্বিনেশন করার পিন্ধানোর মতন কোনো ইয়ে নাই। এটার যে ড্রেসটা আছে, এই যে আফতারটিটা, এটা চুল, এটা চুলটা ওই চুল জিরায়ের মতন দেখা যায়, সাদা হতো তাহলে জিরায়ের মতন হয়ে যেত। এটা চুলটা মোটামুটি আছে, মুখে যে ক্রিস মানে ফাটা ফাটা। আর এই যে জুতা, জুতা এভারেস্ট হ্যান আগেরটার মতো নেই, কিন্তু ভাই অ্যানিমেশনটা জোস, পুরাই জোস। তো মাদার এই বান্ডেলটার থেকে কিন্তু অ্যানিমেশনটা অনেক সুন্দর লাগছে। দেখেন বান্ডেলের পরে কিন্তু আর একটা অ্যানিমেশন আছে যে দুই সাইড দিয়ে হাত বেরিয়ে আসে, এইটা কিন্তু সাসুকেরও দেখা গেছিল। সেটা দেখেন সাসুকের বান্ডেলের ভিতরে কিন্তু এমন আসছিল, সাসকে উচিহা, মাদারা উচিহা, দুজনে কিন্তু উচিহা।